হ্যালো ভিউয়ার্স, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। আর আজকে আমি কথা বলবো ভারতীয় ভিসার যে সকল কারণে রিজেক্ট হয়ে থাকে, আসলে এই ধরনের কি কারণে রিজেক্ট হয় তার এক্সাক্ট কারণ আমরা জানতে পারি না। তারপরে আমার কাছে 18টি কারণ রয়েছে যে সকল কারণে ভারতীয় ভিসা 100% রিজেক্ট হবে। তো 100% রিজেক্ট কি কি কারণে হয় সেই কারণগুলোই আমি আপনাদেরকে বলছি। একদম 100% আমার এই ধরনের সমস্যাগুলো থাকলে ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা 99%। তো এর মাঝে সবচেয়ে বেশি যে সমস্যাটি হয়ে থাকে সেটি হচ্ছে লস পাসপোর্টে। লস পাসপোর্টে সবচেয়ে বেশি ভিসা রিজেক্ট হয়ে থাকে। এখন লস পাসপোর্টে কেন ভিসা রিজেক্ট হয়েছে? আপনার পাসপোর্ট যদি লস্ট হয়ে থাকে এবং সেই এখন এটার সমাধানও আছে, সমাধানগুলো আমি পরে বলছি। সবার আগে বলি কেন কেন রিজেক্ট হচ্ছে। লস পাসপোর্টে রিজেক্ট হয়ে থাকে। তারপর হচ্ছে এনআইডি এবং পাসপোর্টের নাম যদি আলাদা বা বানান ভুল থাকে, that means আপনার এনআইডি কার্ড এবং পাসপোর্টের নামের বানান অথবা নাম যদি আলাদা আলাদা থাকে তাহলে আপনার ভিসা রিজেক্ট হতে পারে। সিঙ্গেল নামের পাসপোর্ট, অনেকের আছে সিঙ্গেল নামের পাসপোর্ট, যেমন হচ্ছে অভিক, অনেক, আশিক, এই টাইপের, মানে নামের সামনে মোহাম্মদ, ইসলাম বা হচ্ছে যে আমার মতো অপূর্ব গোস্বামী, এই টাইপের কিছুই নেই, শুধু সিঙ্গেল নাম অপূর্ব আছে, সেই ক্ষেত্রে আপনার ভিসা রিজেক্ট হতে পারে। অন্য দেশ থেকে ডিপোর্ট স্ট্যাম্প, অন্য দেশ থেকে যে ডিপ্রেচার হয়েছেন সেই ডিপ্রেচারের স্ট্যাম্প নেই, অথবা অন্য দেশ থেকে ডিপ্রেচার হওয়ার সময় কোনো ধরনের কিছু লিখে দিয়েছে, তার জন্য আপনার ভিসা রিজেক্ট হতে পারে। পূর্বে ভারতে গিয়ে ওভারস্টে করেছেন, পূর্বে ভারতে গিয়ে ওভারস্টে করেছেন, that means আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর আপনি থেকেছেন এবং তারপর FRRO থেকে ভিসার মেয়াদ বাড়িয়ে দেন বাংলাদেশে এসেছেন, এরকম হলে এটা হতে পারে। তবে হ্যাঁ, ভিসার মেয়াদ থাকাকালীন সময় যদি আপনি মেয়াদ বাড়িয়ে নেন সেই ক্ষেত্রে আপনার সমস্যা হবে না, কিন্তু ভিসার মেয়াদ শেষ হওয়ার পর আপনি যদি মেয়াদ বাড়িয়ে নেন সেই ক্ষেত্রে এই সমস্যাটির সম্মুখীন আপনাকে হতে হবে। এমন কোনো তথ্য যেটা ধারণার উপর দেয়া, সোজা কথা এমন কোনো তথ্য যেটার প্রকৃত ভিত্তি নেই বা আপনি আপনার নিজের ধারণা থেকে দিয়েছেন। এছাড়া কোন ডিপার্টমেন্টের জব এবং সেই ডিপার্টমেন্ট ছাড়পত্র দিচ্ছে কিনা, that means NOC, আপনি কোথায় জব করছেন এবং সেই কোম্পানি আপনাকে ছাড়পত্র দিচ্ছে কিনা তার উপর ভারতীয় ভিসা অনেকাংশেই ডিপেন্ড করে। পুলিশ, আর্মি এবং জার্নালিস্ট প্রফেশন, পুলিশ, আর্মি এবং জার্নালিস্ট প্রফেশন যারা আছেন তাদের জন্য ভারতীয় ভিসা পাওয়াটা কঠিন যদি উপযুক্ত ডকুমেন্ট না থাকে। এজেন্ট ব্যাংকের স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট সবসময় আমরা জানি খুব গুরুত্বপূর্ণ ভারতীয় ভিসার ক্ষেত্রে, শুধু ভারতীয় নয় বা বিশ্বের যে কোনো দেশের ভিসার জন্য এজেন্ট ব্যাংকিং অনেক গুরুত্বপূর্ণ। তবে এখানে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এজেন্ট ব্যাংকিং, ব্যাংক স্টেটমেন্ট দিলে ভারতীয় ভিসা হয় না। অনেকেই বলবেন যে আমি তো পেয়েছি, ভাই আপনি পেয়েছেন ভালো কথা, তাই বলে যে সবার হবে তাও না। অরিজিনাল প্রেসক্রিপশন এবং ডাক্তারের রিকমেন্ডেশন লেটার না দেয়া, যেটা হচ্ছে মেডিকেল ভিসার ক্ষেত্রে। মেডিকেল ভিসার ক্ষেত্রে আপনাদের হচ্ছে ডাক্তারের appointment date দিতে হবে এবং সেটি অবশ্যই অরিজিনাল দিতে হবে এবং প্রেসক্রিপশনটা অবশ্যই অরিজিনাল জমা দিতে হবে। আপনি যদি অরিজিনাল প্রেসক্রিপশন জমা না দেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ভিসা রিজেক্ট হতে পারে।
তারপর হচ্ছে ডবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে ভিএফএস গ্লোবালে যে আপনি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন সেই অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারটা ছাড়া visa সাবমিট করা। আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে কিন্তু আপনি সেই অ্যাপয়েন্টমেন্টের কাগজপত্র দেন নাই, সেটি ছাড়া আপনি visa করছেন, ভিসার কাগজপত্র সাবমিট করেছেন, সেই ক্ষেত্রে আপনার ভিসাটি রিজেক্ট হতে পারে। ট্রানজিট ভিসার ক্ষেত্রে হোটেল বুকিং, অন্য কান্ট্রির কনফার্ম visa এবং ফ্লাইটের টিকিট না দেওয়া। ট্রানজিট ভিসার ক্ষেত্রে আপনার হোটেল বুকিং তো দিতেই হবে। ইন্ডিয়াতে গিয়ে একদিন স্টে করলে সেটার একটা বুকিং দিতে হবে, সেটার হোটেল বুকিং দিতে হবে। আপনি অন্য কান্ট্রি থেকে হোটেলে থাকবেন সেটার হোটেল বুকিং দিতে হবে। আপনি অন্য কান্ট্রিতে যাবেন এবং সেখান থেকে ফিরে আসবেন, এগুলার সবগুলো রিটার্ন টিকিট দিতে হবে। সবগুলো রিটার্ন টিকিট দেওয়ার পর যদি আপনার দিলে আপনার হচ্ছে যে ট্রানজিট visa সাধারণত রিজেক্ট হয় না। এখানে আরো একটি কথা আছে, আপনি ট্রানজিট ভিসার জন্য যদি অ্যাপ্লাই করেন সেই ক্ষেত্রে আপনি একটা ট্যুর প্ল্যান দিয়ে দিতে পারেন একটা আলাদা পেজে, যেখানে হচ্ছে আপনার ট্যুর প্ল্যান থাকবে। ডে ওয়ানে আপনি কোথা থেকে কোথায় যাবেন, কোথায় থাকবেন, ডে টু তে কোথায় যাবেন, কোথায় থাকবেন, সবকিছু এরকম ভাবে যদি দিয়ে দেন সেই ক্ষেত্রে আপনার হচ্ছে ট্রানজিট visa মিস হবে না বা যে কোনো ট্যুরিস্ট visa মিস হবে না। ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে এটা লাগে না, তবে দিতে পারেন, সেক্ষেত্রে মিস হওয়ার সম্ভাবনা খুবই কম। মেডিকেল ভিসায় রেস্ট্রিকশন আছে এমন স্টেট এন্ট্রি নেওয়া, যেমন সিকিম, অরুণাচল প্রদেশ, লাদাখ। আপনি মেডিকেল ভিসায় গিয়েছেন, গিয়ে যাওয়ার পর সিকিমে গিয়েছেন বা অরুণাচল প্রদেশে গিয়েছেন অথবা লাদাখে গিয়েছেন, এরকম যদি হয় সেই ক্ষেত্রে আপনি পরবর্তীতে visa পাবেন না। পুরোনো ছবি দিলে এবং 2x2 size মাপের ছবি ব্যবহার না করলে। এখন কথা হচ্ছে আপনার প্রিভিয়াস visa আছে, আপনি নতুন visa যখন করছেন তখন সেই পুরাতন ছবিটা দিয়ে visa করছেন এবং ইন্ডিয়ার ভিসার যে সাইজ আছে, ছবির যে সাইজটা আছে 2x2 সাইজের ছবি, সেই 2x2 সাইজের ছবিটি আপনি ব্যবহার করলেন না, এরকম যদি হয় তাহলে হচ্ছে আপনার ভিসাটা রিজেক্ট হতে পারে। তারপর যত সকল আপনার যতগুলো পাসপোর্ট আছে, পুরাতন পাসপোর্ট অ্যানালগ হতে পারে, এমআরপি পাসপোর্ট হতে পারে, ই পাসপোর্ট হতে পারে, সকল পাসপোর্ট visa করার সময় দিতে হবে। কোনো ধরনের ফেক ডকুমেন্ট ব্যবহার করলে আপনার যে সকল ডকুমেন্ট দিয়েছেন তার মাঝে যদি কোনোটা ফেক ডকুমেন্ট থাকে সেই ক্ষেত্রে আপনার ভারতীয় ভিসাটি রিজেক্ট হতে পারে। বাংলাদেশের কোর্টে ক্রিমিনাল মামলা চলাকালীন অবস্থায় যদি আপনি visa দেন সেই ক্ষেত্রে ভিসাটি রিজেক্ট হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম। যে হসপিটালে মেডিকেল ভিসায় উল্লেখিত আছে এফআরও চেঞ্জ অফ হসপিটাল না করে অন্য হসপিটালে ট্রিটমেন্ট নিলে পাসপোর্ট ব্ল্যাক লিস্টেড হবে। দেখা গেল আপনি যে কোনো একটা হসপিটালে দেখানোর জন্য মেডিকেল visa নিয়েছেন, কিন্তু আপনি ইন্ডিয়াতে যাওয়ার পর চিন্তা করলেন আপনি ওই হসপিটালে দেখাবেন না, আপনি অন্য একটা হসপিটালে ডাক্তার দেখাবেন। সেই ক্ষেত্রে আপনাকে একটাই সিস্টেম আছে, সেটা হচ্ছে এফআরআরও থেকে হসপিটালের নামটা চেঞ্জ করে নিতে হবে। আপনি যদি হসপিটালের নামটা চেঞ্জ না করে, মানে যথাযথভাবে হসপিটালের নামটা পরিবর্তন না করে অন্য হসপিটালে গিয়ে মেডিকেল visa করান, সরি মেডিকেল ট্রিটমেন্ট করান, সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনার পরবর্তীতে আপনি তো ট্যুরিস্ট visa, মেডিকেল visa কোনোটা তো পাবেনই না, উল্টা আপনার পাসপোর্টটা ব্ল্যাক লিস্টেড করা হবে। এসবের কারণে মূলত ভারতীয় visa রিজেক্ট হয়ে থাকে।
এগুলো হচ্ছে মেইন কারণ। এর বাইরে আছে bank statement, irregular bank statement দিলে, ব্যাংক স্টেটমেন্ট 3 মাসের কম দিলে, এগুলা থেকে থাকে। তারপর হচ্ছে ডলার এন্ডোজ দিলে, ডলার এন্ডোজ যদি ফেক ডলার এন্ডোজ দেন সেই ক্ষেত্রে এই সকল কারণে ভারতীয় ভিসা রিজেক্ট হয়ে থাকে। তো আসলে একই পর্বে যদি আমি ভারতীয় ভিসা কেন রিজেক্ট হয়ে থাকে আর এগুলোর সমাধান কি সবকিছুই যদি বলতে চাই তাহলে আপনাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর সেই কারণেই আমি আজকে শুধু রিজেকশন ইস্যুগুলো বললাম, কেন ভারতীয় ভিসাগুলো রিজেক্ট হচ্ছে। পরবর্তীতে আমি বলবো ভারতীয় ভিসা যে এ সকল কারণে আপনার যদি এই ধরনের সমস্যার যে কোনো একটি থাকে তাহলে সেই সমস্যাটা আপনি কিভাবে সমাধান করবেন, সেই সমস্যাটা কিভাবে সমাধান করবেন সেই বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো। আর ভারতের আরেকটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে ভারতীয় ভিসা এই মুহূর্তে খুব দ্রুত হচ্ছে এবং ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে ঢাকায় যমুনাতে খুব তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে। আর মেডিকেল ভিসার জন্য তো মেডিকেল ভিসা তো মাত্র একদিনে হচ্ছে। ওই দিনই আমাকে একজন কমেন্ট করছিল যে ভাইয়া আমি গতকালকে জমা দিয়েছি, আজকে পাসপোর্ট কালেক্ট করার জন্য আসছে, আমি কি পাসপোর্ট কালেক্ট করতে যাবো? মানে ওই ভাইয়াটা পাসপোর্ট কালেক্ট করবে কি করবে না সেই ব্যাপারে কনফিউজড হয়ে গিয়েছে, কারণ এত তাড়াতাড়ি ওনার ভিসা হয়েছে। আর এটার জন্য বলছি ভারতীয় ভিসা অনেক দ্রুত হচ্ছে। মেডিকেল ভিসা যেটা আমি বলেছিলাম যে মাত্র একদিনে ভিসা হচ্ছে, আমার একটা ভিসা, আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওতে অনেকেই বলেছিলেন যে আগে হোক কবে থেকে চালু হবে, তো তাদের উদ্দেশ্যে বলছি অলরেডি সেটি চালু হয়ে গিয়েছে। মেডিকেল ভিসা যদি আপনার প্রপার ডকুমেন্ট থাকে সেক্ষেত্রে একদিনের মাঝে ভিসা পাবেন। আর যমুনাতে ট্যুরিস্ট ভিসার জন্য 3-4 দিন 7 দিনের ভিতরে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাচ্ছেন এবং ভিসাও খুব তাড়াতাড়ি হচ্ছে। অনেক সময় অনলাইনে আপডেট হয় না, তারপরে আপনারা ভিসা পেয়ে যাচ্ছেন। আপনার যদি রেডি ফর ডেলিভারি থাকে তাহলে আপনি গিয়ে নিয়ে আসতে পারবেন, অথবা SMS এর জন্য ওয়েট করলে ওয়েট করতে পারেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। আবার অনেকেই প্রশ্ন করে থাকেন যে পাসপোর্ট ভাইয়া আমার মেসেজ আসছে আজকে, আমি তো 7 দিন পরে গিয়ে পাসপোর্ট নিয়ে আসতেছি। কোনো সমস্যা নেই, আপনি 7 দিন পরেই গিয়ে পাসপোর্ট নিয়ে আসেন, তাতে কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো এই ছিল ভারতীয় ভিসা সম্পর্কিত আমার কাছে আপডেট। পরবর্তী এপিসোডে আমি আপনাদেরকে জানিয়ে দিব এই সমস্যাগুলোর কোনো একটা সমস্যা যদি আপনাদের থাকে সেই ক্ষেত্রে ভারতীয় ভিসা আপনারা কিভাবে পাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আপনাদের প্রিয় হোস্ট অপূর্ব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।